হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে আসলাম একটি স্প্রিং চ্যালেঞ্জ, যেখানে স্প্রিং যে কেউ একজন ঘোরাবে, যার দিকে যাবে সেই যেটা ইচ্ছা, যেটা যেদিকে যাবে সে যেটা ইচ্ছা নিতে পারবে, আর যদি না যায় তাহলে সে কিছু পাবে না। হ্যাঁ, তোমরা শুরু করো, শুরু করো, তোমাদের চান্স একবার করো। হ্যাঁ, প্রথমবার সাকাত মারলো, দেখা যাক কে কি কে কে কি পায়। আমরা দেখতে পাচ্ছি কেউ কিছু পাইলো না।
না
আচ্ছা, এখন আরাফাত, দেখা যাক আরাফাত কি পায়। কার দিকে না জানি স্প্রিং ঘুরে চলে যায়, আজকে এটাই দেখার পালা। আমরা দেখতে পাচ্ছি কারো দিকেই গেল না, আরাফাতের একটু পাশ দিয়ে চলে গেল। হ্যাঁ, আবার মারো রোহান, তুমি মারো, রোহান তুমি মারো, দেখা যাক কি পায়। আমরা দেখতে পাচ্ছি রোহান, হ্যাঁ পেয়েছো তো, তোমার কি যেটা ইচ্ছা তুমি সেটা নিতে পারবা। আমরা দেখতে পাচ্ছি রোহান কি নিল, নুডলস নিয়ে গেল। সবাই একটা হাততালি রোহানের জন্য। হ্যাঁ সাকাত কিছু পাইলে না তুমি, আগের বারও সেম হইলো, এখনো সেম। আমরা দেখতে পাচ্ছি আরাফাত, আহা একটুর জন্য রুহানের পাশ দিয়ে চলে গেল, দেখা যাক এখন কি কি পায়। আমরা দেখতে পাচ্ছি আবার রুহানের দিকে আসছে। রুহান তোমার যেটা ইচ্ছা তুমি নিয়ে নাও। এসেছে এসেছে, আমি দেখতে পাচ্ছি তো। তোমরা যেন, তোমরা তো বিপক্ষ দল, তোমরা তো এসব বলবাই। দেখা যাক এখন কি পাই। আরাফাতের পাশ দিয়ে একটুর জন্য চলে গেল, তুমি তো পাও না, একটুর জন্য চলে গেছে। হ্যাঁ আরাফাত না সাকাত, তুমি শুরু করো, দেখা যাক সাকাত কি পায়।
মারছি তোকে।
তুমি মারছো রুহান, মারো মারো, দেখা যাক।
আর ভাত মারবো,
একজন মারলেই হয়েছে, সমস্যা নাই, একজন মারলেই হবে, সমস্যা নাই।
আর ভাত মারবো, আর ভাত মারবো।
আমরা দেখতে পাচ্ছি আবারও খুব জোরে স্প্রিং ঘোরানো হলো, এখন যে পায় সেই হচ্ছে আসল খেলোয়াড়। কিন্তু দেখতে পারলাম কেউ পেলো না, এখন দেখা যাক আবার কে কি পায়। আহা, আমরা দেখতে পাচ্ছি সাকাত এই প্রথমবারের মতো কিছু পেলো। সবাই একটা হাততালি, তোমরাও হাততালি দাও। আহা, এটা তুলে নাও, এটা তুমি তোমার হাতে রাখবে, চাইলে তুমি নিচে রাখতে পারো, সমস্যা নাই।
আরে কেন সরা
আমার আমরা দেখতে পাচ্ছি রুহানের পাশ দিয়ে চলে গেল, তাও রুহান কিছু পেলো না।
নিচে রাখবো
Please guys like subscribe please please. I হায়, আজকে মনে হচ্ছে রুহান কিছু না কিছু আরো জিতে নিয়ে চলে যাবে। অলরেডি সে দুইবার নিয়ে নিয়েছে, আবার রুহান নিয়ে নিয়ে গেল। তোমার যেটা ইচ্ছা তুমি নিতে পারবা, তোমার যেটা ইচ্ছা। কি নিলে তুমি? এটার নাম কি? কিন্ডার জয়। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি সাকাত আবারও মারলো, খুব স্লো মেরে ফেলছে মনে হয়। আহা, তাই তুমি কিছু পাইলে না, আর একটু জোরে মারলে কিছু না কিছু তুমি অবশ্যই পাইতা। হ্যাঁ, দেখা যাক আমাদের আরাফাতে খুব সুন্দর করে মারছে, এখন আরাফাতে কি পায়।
আর ভাত কিছু হলো না,
আহা, আরাফাত কিছুই পাইলো না। আরাফাত তুমি তো কিছুই পাও নাই, তুমি স্পিডে খেলো তাহলে খুব ভালো জিনিস পাবা ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি, আহারে একটুর জন্য আমরা দেখতে পাচ্ছি হেরে যাচ্ছে আরাফাত, কিন্তু আরাফাত মনে হয় একটা নুডলস নিয়েছে না আরাফাত নাকি?
না কিছু হয়েছে না রে,
আহা, তাও পাও নাই।
আমি না
আয় হায়, সাকাদের হালকা
এমন পাইতো কেন
সাইড দিয়ে চলে গেল। আমরা দেখতে পাচ্ছি আরাফাত খুব ভালোভাবে ঘুরিয়েছে। এখন যদি আরাফাত কিছু না পায়, হয়তো আরাফাতের পাশে না পাও নাই, হয়তো আরাফাতের কাছে আর চান্স নাও আসতে পারে যদি না পাও।
পাইছে না, পাইছে না এলো না
আরাফাত ভিডিও কিন্তু বড় হয়ে যাচ্ছে, আমরা ভিডিও এখনই ছোট করে দিব, না হলে শেষ করে দিব।
কটা হচ্ছে
দেখা যাক আজকে কে কি পায়। আমরা দেখতে পাচ্ছি তিনজনই খুব ভালো খেলছে, বাট কেন জানি কেউ কিছু পাচ্ছে না। আর সাকাত আমরা দেখতে পাচ্ছি একটি নিয়েছে অ্যান্ড রুহান পেয়েছে দুইটি। এখন আরাফাত, দোয়া করি আরাফাতের জন্য। আরাফাত, সাকাত তোমার যেটা ইচ্ছে তুমি নিতে পারবা।
আমি কিন্ডার জয়
কিন্ডার জয়, সবাই একটা হাততালি দাও, তোমরা তিনজন একটা হাততালি দাও।
আরাফাতের মনটা খারাপ, আরাফাত কিছু পাইলো না। ইনশাল্লাহ আরাফাত ভালো কিছু পাবে।
আমি
সাকাত, তোমার যেটা ইচ্ছা তুমি নিয়ে নাও, আবারও নিয়ে নাও। সাকাত আবারও নিয়ে নিয়েছে। দেখা যাক এখন রুহান কি পায়। খুব স্পিডে ঘুরিয়েছে, দেখা যাক এখন যদি আরাফাতে পেয়ে যায় তাহলে তো মনে হয়। এই তো আমরা দেখতে পাচ্ছি আরাফাতে পেরে গেল। আরাফাতে কি নিলো? চিপস। হ্যাঁ, একটি চিপস নিয়েছো। আরাফাত, তুমি গাইজদের জন্য কিছু বলো, কিছু তো একটা বলো। তুমি এত খুশি হয়েছো, এই সবাই দেখছে তুমি খুব খুশি হয়েছো।
মার মার
আবারও ঘোরানো হইলো, দেখা যাক কে কি পায়। একটুর জন্য আরাফাতের পাশ দিয়ে চলে গেল। দেখা যাক এখন সাকাত, রুহান, আরাফাত তিনজনই ধরতে গেলে সমানই আছে, কারণ তারা তো কেউ না কেউ কিছু পেয়েছে। বুঝলাম না স্প্রিং কেন আমার দিকে চলে আসে বারবার। এখন দেখতে পাচ্ছি সাকাত ঘুরিয়েছে, স্প্রিং আবারও চলে আসছে এইদিকে। দেখা যাক, এইটা তোমাদের লাস্ট বার নাকি? আর যাও, তোমাদের তিনজনকে আরো তিনবার করে চান্স দেওয়া হলো, তোমরা তিনজন তিনবার ঘোরাতে পারবা। কেউ কিছু পাও নাই। আরাফাতের একটি চান্স শেষ হয়ে গেল, এখন সাকাতের চান্স। দেখা যাক সাকাতে কি পায়। আরাফাত তো ঘুরিয়েছে, কিছু পাইলো না আরাফাত, পাইলো না সাকাত। তুমি একটু স্পিডে ঘোরানো উচিত ছিল না। সাকাত তো জিতে গেল, জিতে গেছো তুমি, তোমার শরীরে তো লাগছে না। এখন রুহান চান্স কিন্তু শেষ। I high, একটু জন্য সবাই বলো লাইক সাবস্ক্রাইব করার জন্য বলো।
আমি দেখাই কয়টা জিনিস পেয়েছি।
দেখাও দেখাও তোমরা কে কি পাইছো একটু দেখাও। হ্যাঁ, চারটা জিনিস, আরাফাত একটি মাত্র তোমরা।
আমি চারটা জিনিস পেয়েছি।
আচ্ছা সমস্যা নাই, ইনশাল্লাহ তুমি সামনে আরো পারবা, আরো গিফট নিতে পারবা।
হ্যাঁ, তিনটি।
আরাফাত তুমি মন খারাপ করবা না, ইনশাল্লাহ তোমার জন্য সবার দোয়া রইলো। যাও সবাইকে বলো লাইক সাবস্ক্রাইব করার জন্য।
লাইক, সাবস্ক্রাইব, শেয়ার।